আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে এই কৃত্রিম টুনটুনি প্রোডাক্টের ব্যবহার বিধি এবং নিয়ম বলে দেবো এবং কার্যকারিতা সম্পর্কে বলে দেবো ভিডিও রিভিউতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রোডাক্টটি কারা ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন আমি প্রোডাক্টটি বলে দিচ্ছি। এই প্রোডাক্টটি হলো একটা কৃত্রিম টুনটুনি, বিশেষ করে যাদের দুর্বলতা অনেক বেশি, যারা একেবারেই মিলিত হতে পারছেন না, যাদের পার্টনার সংসার ভেঙে দিয়ে চলে যাচ্ছে, যাদের ডায়াবেটিসের সমস্যার কারণে টুনটুনি একেবারেই নিস্তেজ, তাদের জন্য এই প্রোডাক্টটি। যাদের টুনটুনি একেবারেই নিস্তেজ বা যাদের টুনটুনি একেবারেই নাই, তাদের জন্য এই প্রোডাক্টটি। তারা যাদের উত্তেজিত অবস্থা মানে উত্তেজনা না আসার কারণে, যারা তাদের উত্থানজনিত সমস্যার কারণে, টুনটুনি উত্থানজনিত সমস্যার কারণে পার্টনারকে তৃপ্তি দিতে পারছেন না, তারা এই প্রোডাক্টটি ইউজ করবেন। এই প্রোডাক্টটি তারা কোমরে পরে নেবেন, আপনাদের নিস্তেজ টুনটুনিটি এখানে প্রবেশ করাই নেবেন, তারপর কোমরে পরে নেবেন। চাইলে যদি উত্তেজনা বাড়াতে চান ভাইব্রেশন অন করে নিতে পারবেন। এটার সাথে একটা রিমোট ফ্রি পাচ্ছেন, ভাইব্রেশন রিমোট। তো এটার সাহায্যে রিমোট অন করে আপনি ঘন্টার পর ঘন্টা আপনার পার্টনারকে সুখ দিতে পারবেন। আপনার পার্টনার আপনাকে ছেড়ে আর কোথাও যাবে না। তো অবশ্যই অবশ্যই যারা নিস্তেজ টুনটুনি নিয়ে দুশ্চিন্তা আছে, বিপদে আছেন, তারা আমাদের এই প্রোডাক্টসের অর্ডার করবেন। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন, এই নাম্বারটিতে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।